আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই সে ফাহমিদা কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আমার আজকের recipe পারফেক্টভাবে মুচমুচে পেঁয়াজু। অনেকেই আছেন পারফেক্টভাবে মুচমুচে পেঁয়াজু তৈরি করতে পারেন না, তারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান। আর অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অলরেডি চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমেই একটি হাঁড়ির ভিতরে ডালগুলোকে ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম কয়েক ঘন্টা আগে, আর এগুলোকে এবার ভালোভাবে ধুয়ে নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের জারে। আমি এগুলোকে ব্লেন্ড করে নেব, আপনারা চাইলে শিলপাটাতে বেটে নিতে পারেন। এবার আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়ে আসি। দেখুন আমার ব্লেন্ড করা শেষ। এবার ব্লেন্ডারের জার থেকে ভালোভাবে হাত দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এগুলোকে একেবারে মিহি করা যাবে না, একটু দানা দানা ভাব রাখবেন, এতে করে পেঁয়াজুটা খাওয়ার সময় খুব মজা লাগবে। এবার ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। আপনারা ডালের পরিমাণটা বাড়িয়ে নিলে অবশ্যই সব উপকরণ বাড়িয়ে নেবেন। আর এখানে একটু পেঁয়াজটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা পরিমাণ মতন, ও দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে বুটের ডাল থেকে আজকে পেঁয়াজও তৈরি করছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ডাল থেকে তৈরি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। মরিচটা বুঝে নেবেন যদি কাঁচা মরিচ ইউজ করেন। এবার দিয়ে দিয়েছি জিরা গুঁড়া। এগুলোকে এখন বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা ডাল বাড়িয়ে নিলে অবশ্যই সব মশলাগুলোকে বাড়িয়ে দিবেন। আর আমার এই রেসিপিটি ফলো করলে আপনারা বাসায় পারফেক্টভাবে মুচমুচে পেঁয়াজও তৈরি করতে পারবেন। আমার মাখিয়ে নেওয়া শেষ। আমি এদিকে চুলাতে একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এর ভিতর দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আমার তেল দেওয়া শেষ। আমি এই পর্যায়ে তেলটা গরম হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব।
অলরেডি আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই নতুনরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই রেসিপিটি বাসায় বানিয়ে ট্রাই করবেন। আমি এখন ডালের মাখিয়ে নেওয়া চপগুলোকে দিয়ে দেবো এর মধ্যে ভাজতে। আমি একটা চপের শেপ দিয়ে নিয়েছি গোল গোল করে। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে তেলটা ছিটে গায়ে না আসে, সাবধানে করবেন কাজটি। আমি একইভাবে সবগুলোকে দিয়ে দিব। আমি এখানে এগুলোকে দুইবারে ভেজে নিব, আমি একবারে সবগুলোকে ভেজে নিতে পারবো না, যেহেতু আমার প্যানটা ছোট। একবারে দিলে সবগুলো একটার সাথে আরেকটা লেগে ভেঙে যেতে পারে, তাই আমি দুবারে ভেজে নিব। আর একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে অবশ্যই লো মিডিয়ামে রাখবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। আর পোড়া লাগলে কিন্তু তিতা লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। প্রথমে যে দুটো দিয়েছিলাম সেগুলোকে একটু উল্টে দিয়েছি, এরপর পরেরগুলোকে উল্টে দিব। আর খেয়াল রাখবেন যাতে করে নিচ থেকে পুড়ে না যায়। আর অবশ্যই চুলার আঁচটাকে লো মিডিয়ামে রাখবেন, পোড়া লাগলে কিন্তু একদমই খেতে বাজে লাগবে। আর অবশ্যই কাজটি আলতো হাতে করবেন, না হলে কিন্তু ভেঙে যাবে। আর চুলার আঁচটাকে লো মিডিয়ামে রাখলে এগুলো ভালোভাবে হয়ে যাবে। হাই হিটে ভাজলে এগুলো উপর থেকে হয়ে যাবে, নিচ থেকে ও হয়ে যাবে, কিন্তু মাঝখান থেকে কিন্তু হবে না, তখন খেতে একদমই বাজে লাগবে। ভিতর থেকে না হলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ আসবে খাবার সময়। আপনারা আমার এই রেসিপিটি ফলো করলে অবশ্যই বাসায় মুচমুচে পারফেক্ট পেঁয়াজু তৈরি করতে পারবেন। আর অবশ্যই ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। আপনাদের ভালোবাসায় আমাকে আরও বেশি ভিডিও দিতে উৎসাহিত করে তুলবে। আমি উল্টে পাল্টে ভালোভাবে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি, যাতে করে দুপাশ থেকে ভালোভাবে হয়ে যায়। কাজটি সাবধানে করবেন যাতে তেল ছিটে না গায়ে আসে।
আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন আমার প্রায় এক পাশ হয়ে গিয়েছে। আর এটাকে কড়া করে ভাজতে হবে মুচমুচে পেঁয়াজুর জন্য। আমি দেখতেই পাচ্ছেন বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে পুড়ে না যায়। অবশ্যই আপনারা খেয়াল করবেন ভিডিওটি, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন পারফেক্ট পেঁয়াজু। আমার হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে তেলটাকে জড়িয়ে একটি প্লেটের ভিতর সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাকি তেলগুলোতে আমি যেগুলো আমার রয়ে গিয়েছে সেগুলো ভেজে নিব। দেখুন কি সুন্দর হয়েছে প্রত্যেকটা। আমি বাকিগুলো ভেজে নিয়েছি সেম প্রসেসে। দেখুন কি সুন্দর হয়েছে, এগুলো কিন্তু খুব মুচমুচে হয়েছে। এ পর্যায়ে গরম আছে, তো ঠান্ডা হয়ে যাওয়ার পর পানি ভাত অথবা ইফতারির আয়োজনে রেখে খেতে পারেন। পানি ভাত দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমার ভিডিও শেষ পর্যায়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ।